প্রশাসনের প্রশাসনের দোষ দোষ নাই নাই এরা আমরা আমরা লোক এদেরকে না ধরি ঠিক আছে কিছু লোক আছে এদের কাছে উল্টা পাল্টা কন তো আমরা আখরের মেহমান না আমরা কে সাথে খারাপ ব্যবহার করতে পারবো ওনার আমাদের এলাকাতে মেহমান ওনার সম্মানী ব্যক্তি ঠিক না ও কিছু সমাজের লোক আছে উল্লা পাল্টা যায় কয় আর কি এই জন্য ওনারা একটু ইয়া করে আর কি যা অসুবিধা নাই আল্লাহ পাক আর আমি তাহির হুজুর প্রশাসন বান্ধব মানুষ সারা দেশের প্রশাসন জানে কথা কন ঠিক না এরপরে মাঝে মাঝে একটু কষ্ট দে দিলে হয়তো মনে হন যাইতো না কারণ এটা আমরা পরিস্থিতির শিকার কথা কন ঠিক না মেডি এই কথা কন না বাবা কোন শ্লোগান শ্লোগানের কেউ ডরা নাই